সু-অভ্যাস, সু-অভ্যাসগুলি রপ্ত করো, সুস্থ জীবন, সুস্থ সবল জীবন গড়ো। দেহ সুস্থ সবল রাখতে যেসব নিয়ম মানা চাই। সুস্থ সবল রাখবো দেহ, এসো সবাই শপথ নিই, স্বাস্থ্যবিধান চলবো মেনে, সকলকে তার খবর দিই। এরপরে সূর্যি মামা ওঠার আগে, সূর্যি মামা ওঠার আগে বিছানা ছেড়ে ওঠো, প্রাতঃকৃত্য সেরে মাঠে জোর কদমে ছোটো। দাঁতটা মাজা খুব জরুরি, সেটার খেয়াল রেখো, কোনটা ভালো কোনটা মন্দ নিজের থেকেই শেখো। সুস্থ সবল দেহ মন, সুস্থ সবল চাও কি তুমি রাখতে দেহ মন, প্রতিদিনই করতে তোমায় হবে যোগাসন। নিয়মিত যোগাসনে অনেক রোগী সারে, এই কথাটা বলতে তোমায় চাই যে বারে বারে। পুষ্ট রাখে দেহখানা, সতেজ রাখে মন, শলভাসন ভুজঙ্গাসন আর যে শবাসন। পড়ালেখা, পড়ালেখা করতে হবে জ্ঞানের পরিচয়, পড়া করেই ছোট্ট যারা যেন বড় হয়। সু-অভ্যাস রপ্ত করো, আরও শেখো আরও পড়ো। গুরুজন আছে প্রথমেই, তারপরে আছে পথের পাঁচালী, তারপরে নিজের যা কাজ, তারপরে আছে আমাদের শরীর। সু-অভ্যাসকে রপ্ত করো, সুস্থ থাকো জীবন ভরে। প্রথমে আছে বিদ্যালয়ে, তারপরে আছে মিড ডে মিল, তারপরে আছে এসব খাবে রোজ। সু-অভ্যাস,
সু-অভ্যাস রপ্ত করো, সুস্থ থাকো জীবন ভরে। একটা ফল খাওয়া চাই। তারপরে নিয়মিত ধোবে মুখ হাত। ORS সর্বদা ঢেকে রেখো জল ও খাবার।
সু-অভ্যাস, সু-অভ্যাসকে রপ্ত করো, সুস্থ থাকো জীবন ভরে। প্রথমে খাবার ঢেকে রাখো, তারপরে পানীয় জল বিশুদ্ধ হওয়া চাই, তারপরে থুতু অতি নোংরা জিনিস। সু-অভ্যাসকে রপ্ত করো, সুস্থ থাকো জীবন ভরে। রপ্ত করে সুস্থ থাকো জীবন ভরে। ওদিক পানে তাকাবে না। বিকেলবেলায় খেলার মাঠে। শোবার আগে মশারি রোজ টাঙিয়ে নেওয়া চাই।